আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। যারা স্থায়ী সমাধান চাচ্ছেন, যারা সেক্সুয়াল সমস্যাগুলোর জন্য আজীবন সুস্থ থাকতে চান, সেক্সুয়াল সমস্যাগুলোকে পরিপূর্ণভাবে রিকভার করে একেবারে মৃত্যু অবধি পর্যন্ত সম্পূর্ণ সুস্থ থাকতে চান, স্বাভাবিক যৌন স্বাস্থ্য বিল্ড আপ করতে চান, স্বাভাবিকভাবে কিভাবে আজীবন স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যায়, এরকম যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিরাপদ যৌন স্বাস্থ্যের উপর আপনি গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও পেতে পারেন ইনশাআল্লাহ। অত্যন্ত মনোযোগ সহকারে খেয়াল করুন, পুরুষের যৌন শক্তির অন্যতম প্রধান উৎস হচ্ছে পুষ্টিকর খাবার দাবারের সার নির্যাস। অর্থাৎ আমরা যে পুষ্টিকর খাবার দাবারগুলো খেয়ে থাকি, বিশেষ করে যৌন শক্তিবর্ধক যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো থেকেই পুরুষের মূলত যৌন শক্তি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের সেক্স হরমোন ডেভেলপ করে থাকেন, সেক্স হরমোন বৃদ্ধি করে থাকেন, সেক্স হরমোনের ব্যালেন্স ঠিক রাখেন। আর যখন আপনার টেস্টোস্টেরন লেভেল অর্থাৎ সেক্স হরমোন ব্যালেন্স ঠিক থাকবে, তখন আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে আপনার পুরুষাঙ্গ যথেষ্ট পরিমাণে শক্ত, মজবুত এবং দৃঢ় থাকবে, শক্তিশালী থাকবে। প্রয়োজনে চাইলে আপনি একাধিকবার সহবাস করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে আপনার স্পার্ম কাউন্টেবল, বীর্যরসের পরিমাণ যথেষ্ট পরিমাণে আঠালো, ঘন এবং বৃদ্ধি কন্টিনিউ এটা চলতেই থাকবে ক্রমবর্ধমান হারে। যদি আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায়, যদি আপনার সেক্স হরমোন কমে যায়, যেই পর্যন্ত থাকা উচিত সেই পর্যন্ত না থাকে, লো হয়ে আসে, তখনই দেখা যায় সেক্সুয়াল বিভিন্ন বিপত্তি ঘটে। তাই আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি গুরুত্বপূর্ণ কয়েকটি খাবার, যে খাবারগুলোর মাধ্যমে আপনার টেস্টোস্টেরন লেভেলের মাত্রা ডেভেলপ হবে, যে খাবারগুলোর মাধ্যমে আপনার যৌন স্বাস্থ্য আজীবন অর্থাৎ মৃত্যু অবধি পর্যন্ত আপনি সুস্থ এবং স্বাভাবিক যৌন স্বাস্থ্য বিল্ড আপ করবেন। আপনি স্বাভাবিকভাবেই আপনার স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দিতে পারবেন এবং আপনার দাম্পত্য জীবন সুখী এবং সমৃদ্ধিশালী হবে। খেয়াল করুন, আমার হাতে একটা পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন রয়েছে। এটা কিন্তু আমরা অত্যন্ত জটিল এবং কঠিন লেভেলের পেশেন্টদেরকে এই তিন মাস মেয়াদে পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন করে থাকি। দেখুন, এই প্রেসক্রিপশনের নিচের অংশে এখানে খেয়াল করে দেখুন, আহ পথ্যসমূহ। এই পথ্যসমূহই খাওয়ার জন্য আমি সব সময় পরামর্শ দিয়ে থাকি আমার রোগীদেরকে। এখানে খেয়াল করে দেখুন যে পথ্যগুলো দেওয়া আছে। আমি দীর্ঘ নয় বছর যাবৎ আমাদের সেক্সুয়াল পেশেন্টদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করি যে খাবারগুলো খাওয়ার জন্য, যে পথ্যগুলো খাওয়ার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে দুধ, ডিম, খেজুর, মধু এবং ঘি, এই পাঁচটি খাবার। এই পাঁচটি খাবারই যৌন স্বাস্থ্য ডেভেলপ করার জন্য, যৌন শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রেখে থাকে। এই খাবারগুলোর পুষ্টি উপাদান নিয়ে যদি কথা বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা চাইলেই এগুলো গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে যৌন স্বাস্থ্যের জন্য দুধ, খেজুর, মধু, ডিম এবং বিশুদ্ধ ঘি কতটুকু কার্যকর ভূমিকা রেখে থাকে। প্রিয় বন্ধুরা, আবার অনেকেই বলতে পারেন যে স্যার আমরা তো এই খাবারগুলো খাই। হ্যাঁ, আমরা প্রায় সকলেই এই খাবারগুলোর সাথে পরিচিত এবং সকলেই খেয়ে থাকি। অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এগুলো খাওয়ার জন্য সুনির্দিষ্ট ডিসিপ্লিন আমরা মেনটেন করে না, সুনির্দিষ্ট ডোজ, সুনির্দিষ্ট পরিমাণ, সুনির্দিষ্ট সময় পর্যন্ত আমরা এগুলো চলমান রাখি না। যখন আপনি এই খাবারগুলো একটা নির্দিষ্ট ডোজ মেনটেনে, একটা নির্দিষ্ট পরিমাণ, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চালাবেন, তখন এগুলো আপনার ওষুধের চাইতে ভালো কার্যকর ভূমিকা রেখে থাকে। প্রিয় বন্ধুরা আমার, এগুলো খাওয়ার জন্য যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিদিন রাতের বেলা শোবার সময় এক গ্লাস কুসুম গরম দুধ পান করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে একটা সিদ্ধ ডিম দিয়ে ব্রেকফাস্ট বা নাস্তা করবেন। সকালে এবং বিকেলে দুই বেলায় পাঁচ থেকে সাতটি ভালো মানের খুরমা খেজুর অথবা শুধু খেজুর খাবেন। প্রতিদিন চেষ্টা করবেন গরম ভাতের সাথে সামান্য পরিমাণ ঘি মিশিয়ে খাওয়ার জন্য। এই খাবারগুলো যদি আপনি কন্টিনিউ করেন নিয়মিত মিনিমাম নাইনটি ডেজ, নব্বই দিন, যেই খেয়াল করতে পারবেন ক্রমান্বয়ে ক্রমবর্ধমান ভাবে আপনার যৌন স্বাস্থ্য আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে ডেভেলপ হচ্ছে। যে সকল পেশেন্টরা অতিরিক্ত পরিমাণে সেক্সুয়াল ডিসঅর্ডারে এফেক্টেড বা আক্রান্ত হয়ে গিয়েছেন তাদের জন্য তো অবশ্যই ভালো চিকিৎসা দরকার রয়েছে। সেক্ষেত্রে আপনি আমাদের এই পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন ইউজ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমি আমাদের পূর্ণাঙ্গ প্রেসক্রিপশনের বিস্তারিত লিংক উল্লেখ করব ইনশাআল্লাহ। যে খাবারগুলোর কথা পরামর্শ দিলাম, আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে আজকে থেকে, এখন থেকেই এই খাবারগুলো শুরু করুন। আপনি অভিভূত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন কি পরিমাণ সেক্সুয়াল এনার্জি আপনি পেতে যাচ্ছেন, কি পরিমাণ সেক্সুয়াল এনার্জি আপনার ডেভেলপ হতে যাচ্ছে। তাই নিয়মতান্ত্রিকভাবে এগুলো চালান, নিজেদের যৌন স্বাস্থ্যকে অটুট রাখুন, সকল ধরনের বাজে এবং বদভ্যাস থেকে নিজেকে দূরে রাখুন। যে সকল বন্ধুরা এখনো বিয়ে করেন নাই তারা বিয়ের জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করুন। আরেকটি গুড নিউজ হচ্ছে আমাদের সকল স্বাস্থ্য পণ্য সমূহের উপর পবিত্র ঈদুল আজহা উপলক্ষে খুব শীঘ্রই স্পেশাল ডিসকাউন্ট অফার শুরু হতে যাচ্ছে। এবারের ঈদে আমাদের সকল পেশেন্ট এবং ক্লায়েন্টদের জন্য একটি টি শার্ট গিফট করতে যাচ্ছি, যে টি শার্টের বুকের উপরে লেখা থাকবে কুরবানি হোক আল্লাহর সন্তুষ্টির জন্যই। ডিজাইনটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, দেখুন এটা থাকবে ইনশাআল্লাহ। অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি ডাইরেক্টলি আমাকে ফোন দিবেন না। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি আপনার সমস্যাগুলো, বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।